আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, খবরটি রীতিমতো পিলে চমকানো এবং একই সঙ্গে নজিরবিহীন। এরকম ঘটনা বাংলাদেশে কখনোই ঘটেনি। ভারত বাংলাদেশের সাথে যে কূটনৈতিক সম্পর্ক, সেই সম্পর্ক নানা সময় নানা টানাপোড়েনের মধ্যে পড়েছে, কিন্তু এই প্রথমবার দিল্লি যেভাবে বাংলাদেশে বসবাসরত ভারতীয় কূটনীতিবিদ তাদের পরিবারকে সরিয়ে নেওয়ার নির্দেশ তারা দিল, এই ঘটনা কখনো ঘটেনি। আপনারা সবাই জানেন যে ভারতের সঙ্গে বাংলাদেশে গত 17 মাসের সম্পর্ক ভালো যাচ্ছে না, খুবই খারাপ সম্পর্ক যাচ্ছে এবং সেই সম্পর্কের প্রেক্ষিতে এমন সব ঘটনা ঘটেছে যেটা ভারতীয় অর্থনীতি, বাংলাদেশের অর্থনীতি, ভারতের কূটনীতি, বাংলাদেশের কূটনীতি যথেষ্ট ঝুঁকি তৈরি করেছে এবং আমাদের রাজনীতিতেও রীতিমতো তোল পার করা ঘটনা ঘটে গেছে। যে সময়টাতে হাদির হত্যাকাণ্ড ঘটল এবং সারা বাংলাদেশ উত্তাল এবং অবস্থা দৃষ্টি মনে হচ্ছিল যে পুরো রাজনীতির যে চাবিকাঠি এটি সম্ভবত ইনকিলাব মঞ্চের হাতে চলে যাবে। ঠিক সেই সময়টিতে যখন তারেকরহমান সাহেব বাংলাদেশে আসার ঘোষণা দিলেন এবং রাষ্ট্র তাকে প্রোটেকশন দিল এবং তিনি এলেন, তখন সবাই সন্দেহ করল যে দক্ষিণপন্থী গ্রুপের উত্থান ঠেকানোর জন্যই তারেকরহমান সাহেবকে বাংলাদেশে ভারত এনেছে। বিএনপির পক্ষ থেকে তেমন কোনো কথাবার্তা বলা হয়নি, কিন্তু যারা কূটনীতির ব্যাপারে বিশেষজ্ঞ তারা জানেন যে এটা হতে পারে, আবার নাও হতে পারে। কিন্তু আমরা যেটা দেখেছি যে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূত যখন জনাব তারেকরহমান সাহেবের সঙ্গে বৈঠক করেছেন অফিসিয়ালি, তো সেখানে তাদের মধ্যে একটা নিদারুণ সৌহার্দ্যপূর্ণ, ট্রাস্টওয়ার্দি এবং যাকে বলা হয় রেজাল্ট ওরিয়েন্টেড আলাপ আলোচনা হয়েছে। দ্বিতীয়ত, শোনা যাচ্ছে, আজকের দিনে পর্যন্ত শোনা যাচ্ছে, আমি বাস্তবতা জানি না, সেটা হলো বিএনপির একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন দল, প্রতিনিধি দল ভারত যাবে ভারত সরকারের সঙ্গে আলোচনা করার জন্য, অথবা অন্য কোনো রাজনৈতিক পক্ষের সঙ্গে সেখানে আলোচনা হতে পারে, we don't know. এর বাইরে ইউরোপীয় ইউনিয়নের যারা লোকজন আছেন, কূটনীতিবিদ রয়েছেন, তারা বেশ কয়েকদিন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক যারা নেতৃবৃন্দ রয়েছেন সবার সঙ্গে গোপনে এবং প্রকাশ্যে বসেছেন। অনেকে তাদের অফিসে ডেকে নিয়েছেন, আবার অনেক রাজনৈতিক যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের সঙ্গে তারা দেখা করেছেন এবং অনেক রাজনৈতিক দলের অফিসে তারা বৈঠক করেছেন। এর বাইরে সরকারের সঙ্গে তাদের বৈঠক হয়েছে, সরকারের কর্তা ব্যক্তিদের সঙ্গে বৈঠক হয়েছে, সেনাপ্রধানের সঙ্গে বৈঠক হয়েছে কিনা আমি বলতে পারবো না, হয়তো হয়েছে। এরপর এই যারা এই বৈঠকগুলো করেছেন তারা সদল বলে এখন দিল্লিতে যাচ্ছেন। তো দিল্লিতে গিয়ে তারা কি অজিত দোভালের সাথে বসবেন, নাকি ইউরোপীয় ইউনিয়নের যে সকল সদস্য রাষ্ট্রদের অফিস রয়েছে দিল্লিতে এবং তাদের সেই যে এস্টাবলিশমেন্টটি, এটি বাংলাদেশের চেয়ে বড়, অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নের যে সকল অফিস রয়েছে, আমেরিকার যে অফিসগুলো রয়েছে, সব অফিসের রিজিওনাল হেডকোয়ার্টার দিল্লিতে। কাজেই বাংলাদেশে যিনি মার্কিন রাষ্ট্রদূত রয়েছেন বা অ্যাকশন এইডের অফিস রয়েছে, ইউএস এইডের অফিস রয়েছে, এগুলো সবগুলোর সেন্ট্রাল অফিস, এমনকি জাতিসংঘের যে আঞ্চলিক অফিসগুলো সব দিল্লিতে। তো সব মিলিয়ে এই সময়টিতে নির্বাচনের যেখানে খুব অল্প সময় আছে, হাইয়েস্ট 20 দিন সময় আছে, তো এই 20 দিন পূর্বে সবাই কেন দিল্লিমুখী হচ্ছেন এটা নিয়ে সন্দেহ বাড়ছে। কি সন্দেহ বাড়ছে সেগুলো নিয়ে কথা বলাটা দরকার নেই, আপনারা বুঝতে পারেন। আর অন্যদিকে যেটি হচ্ছে সেটি হলো, ভারত এই সময়টিতে আমরা বিভিন্ন সময়তে দেখেছি যে যখন কোনো সিকিউরিটি প্রবলেম হয়, তো সেই সিকিউরিটি প্রবলেমের সময়টিতে বিদেশি নাগরিকদের চলাচলে তাদের সংশ্লিষ্ট রাষ্ট্র সেখানে নিষেধ করে, সতর্কতা অবলম্বন করতে বলে বা বলে যে এই সময়টাতে ঘর থেকে বের হইও না। তো কিন্তু তাদের আত্মীয় স্বজনকে একেবারে বাংলাদেশ থেকে নিয়ে যাওয়ার মতো ঘটনা আমি দেখিনি, কবার ঘটেছে কিনা আমার জানা নেই। কিন্তু এই সময়টিতে এসে ভারত যে কাজটি করলো এটি ভীষণ রকম নজিরবিহীন ঘটনা। এই ঘটনার পেছনে নানা রকম আপনার সাংকেতিক বিষয়াদি থাকতে পারে। আপনারা জানেন যে বেশ কয়েকবার ভারতীয় রাষ্ট্রদূতের কার্যালয়, ভারতীয় ভিসা সেন্টার, এখানে ঠিক লোকজন ছুটে যাওয়ার চেষ্টা করেছে, আক্রমণ হয়েছে বা হয়নি এটা বলবো না, ভারতীয় দূতাবাস ঘেরাও করার চেষ্টা করা হয়েছে। এটা ভারত সরকারের পক্ষ থেকে একটা থ্রেট। একাধিকবার ভারতীয় রাষ্ট্রদূতকে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে পাঠানো হয়েছে। আবার নজিরবিহীনভাবে বাংলাদেশের রাষ্ট্রদূতকে একাধিকবার দিল্লিতে ডেকে পাঠানো হয়েছে। নজিরবিহীন ঘটনা। আমরা জানি যে বাংলাদেশে রয়ের একটা বিরাট পদচারণা রয়েছে এবং এই বাংলাদেশে ভারতের সেনাবাহিনী, ভারতের বিমান বাহিনী, ভারতের পুলিশ বাহিনী, ভারতের রাজনীতিবিদ, তারপর ভারতের গোয়েন্দা সংস্থাগুলো, তাদের একটা ওয়াইড রেঞ্জের কানেক্টিভিটি রয়েছে। ব্যক্তিগত পর্যায়ে সম্পর্ক রয়েছে অনেক রাজনীতিবিদ, আমলা কামলা, ব্যবসায়ী সবার সঙ্গে। আবার রাষ্ট্রীয় পর্যায়ে তাদের সম্পর্ক রয়েছে। আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক খুব খারাপ, কিন্তু তারপরেও ভারতীয় সেনাপ্রধানের সঙ্গে আমাদের সেনাপ্রধানের নিয়মিত যোগাযোগ হয়, ভারতের বিমান বাহিনী প্রধানের সঙ্গে বাংলাদেশ বিমান বাহিনী প্রধানের নিয়মিত যোগাযোগ হয়, নৌবাহিনীর প্রধানের সঙ্গে নিয়মিত যোগাযোগ হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে ডেস্কগুলো রয়েছে, ইন্ডিয়ান ডেস্কগুলো রয়েছে, সাউথ এশিয়ান ডেস্কগুলো রয়েছে, সেই ডেস্কের কর্তা ব্যক্তিদের সঙ্গে ভারতীয় কর্তা ব্যক্তিদের যোগাযোগ হয়, অজিত দোভালের সঙ্গে আমাদের নিরাপত্তা উপদেষ্টা যোগাযোগ হয়, ইত্যাদি অনেক কিছু।
এই কাজগুলো তারা করে। ফলে এখানে ব্যক্তিগত যে বিষয়গুলো রয়েছে, কারোর সঙ্গে যদি ব্যক্তিগত নারাজি থাকে সম্পর্ক, সেই বিষয়গুলো ভিন্নতর বিষয়। কিন্তু ভারত গত 17 মাসে কিন্তু তার যোগাযোগটা তারা ঠিকই রক্ষা করে চলেছে এবং বাংলাদেশও করে চলেছে। এবং এখনো পর্যন্ত ভারত আমাদের বড় ট্রেড পার্টনার। আমরা ভারত থেকেই চাল, ডাল, আটা, ময়দা, চিনি, তরি তরকারি যা কিছু বলেন, এমনকি ওই যাকে বলে নেশা ঠেসা যা কিছু আছে সেগুলো ভারত থেকে আমদানি করা হয়। সীমান্ত চোরাচালান কিন্তু ওইভাবে বন্ধ হয়নি। তো সেই দিক থেকে ভারতে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগের সব নিউক্লিয়াসগুলো, কর্তা ব্যক্তিগুলো আছে, তারা ভারতে আশ্রয় নিয়ে আছেন। শেখহাসিনা ভারতের রাজকীয় মেহমান হিসেবে আছেন, ওখানে বসে তিনি যা ইচ্ছে তাই করতে পারছেন। এর বাইরে ভারত প্রকাশ্যে আওয়ামী লীগকে সমর্থন জানাচ্ছে, শেখ হাসিনাকে নিরাপত্তা দিচ্ছে এবং শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করছে। তো যেই কাজ শুধু ওয়াশিংটন থেকে বসে লোক পাঠিয়ে বা তাদের নিজস্ব এজেন্ট দ্বারা সিআইএ বাংলাদেশে করতে পেরেছে বলে বা করেছে বলে যে অভিযোগ আছে, সে ডিপ স্টেট যেটা ইমরান খান বলেছিলেন ডোনাল্ড লু এর মাধ্যমে, সেই কাজগুলো আমাদের জুলাই আগস্টে বা তারও আগের থেকে আমেরিকা করেছে। তো সেই কাজগুলো এখন বলতে গেলে ওপেন সিক্রেট। তো এই কাজগুলো যদি তারা করতে পারে তাহলে why not, Bharat পারবে না কেন? ভারত এখানে ইতিবাচক অনেক কাজ করতে পারে, নেতিবাচক অনেক কাজ করতে পারে এবং এজন্য ভারত বিরোধী যারা শক্তি আছে তারা ভারতের বিরুদ্ধে রাজপথে নামতে চায়, ভারত মুক্ত করতে চায়, ভারত ব্যতিরেকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র গঠন করতে চায়। তাই সেক্ষেত্রে নির্বাচনের মাত্র 20 দিন আগে ভারত যে তাদের কূটনীতিবিদদের স্ত্রী, পুত্র, সন্তান তাদেরকে নিরাপদে সরিয়ে নিচ্ছে, এখানে কি ভারত কোনো অপ্রত্যাশিত কিছু ঘটাতে চাচ্ছে, করতে চাচ্ছে ভারতের পক্ষ থেকে, নাকি তাদের কাছে কোনো গোয়েন্দা তথ্য আছে যে বাংলাদেশে এরকম একটা পরিস্থিতি তৈরি হবে যেখানে সমস্ত রাগ ক্রোধ গিয়ে ভারতীয় কূটনীতিবিদ যারা আছেন, ভারতীয় ব্যবসায়ী যারা রয়েছেন তাদের উপর গিয়ে পড়বে এবং ওখানে যাতে ক্যাজুয়ালিটি কম হয় এই জন্য তারা শিশু, নারী থেকে শুরু করে পরিবারের নিরীহ যারা নন ডিপ্লোম্যাটিক মেম্বার রয়েছেন তাদেরকে সরিয়ে নেওয়া হয়েছে। ঘটনা যাই হোক না কেন এটি আলোচনার দাবি রাখে, এটি নিয়ে আতঙ্কিত হওয়ার যথেষ্ট কারণ আছে এবং এই ঘটনা একটা মন্দ নজির তৈরি করে ফেলেছে। এখন এটাকে অনুসরণ করে যদি অন্য দু চারটি রাষ্ট্র এই কাজগুলো করে তাহলে তা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য যথেষ্ট ঝুঁকিপূর্ণ হবে, তাদের বদনামি হবে, সরকারের জন্য যথেষ্ট বিব্রতকর পরিস্থিতি তৈরি করবে এবং যারা সন্ত্রাসী এবং ঘোলাপানিতে মাছ শিকারের সুযোগ খুঁজেন তারা এই সময়টিতে আরও নিত্য নতুন মাছ শিকার করার জন্য নেমে পড়বেন। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।